নিজেকে ইমাম মাহাদি দাবি করার কারণে এবার রাজবাড়ীতে এক মৃত ব্যক্তির লাশ তুলে পুড়ে ফেলার ঘটনা ঘটেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, রাজবাড়ীতে এক মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে। ভিডিওটি দেখে অনেকেই জানতে চেয়েছেন এই ব্যক্তির লাশ কেন কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে। মৃত সেই ব্যক্তি কি কোনো আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রহস্য? এলাকাবাসী কেনই বা লাশ পুড়িয়ে এমন নৃশংসতার পরিচয় দিল, সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ডেস্ক রিপোর্টে। রাজবাড়ীতে এক মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে এলাকাবাসী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়। সংবাদ এবং খবরের পত্রিকায়ও বিষয়টি নিয়ে লেখালেখি শুরু হয়। এমন নৃশংস ঘটনায় পুরো দেশবাসী তীব্র নিন্দা জানিয়েছে। সকলের মনে একটাই প্রশ্ন, কেন এই নৃশংস ঘটনা ঘটল? স্থানীয় সূত্র থেকে জানা যায়, যে মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে তার নাম ছিল নুরুল হক, যিনি নুরা পাগলা নামেও এলাকায় পরিচিত ছিল। জীবিত অবস্থায় তার চারপাশে গড়ে উঠেছিল এক অদ্ভুত রহস্য আর ভক্তদের অন্ধবিশ্বাস। আর মৃত্যুর পরও তার কবর ঘিরে দেখা গিয়েছিল এমন এক বিভীষিকা যা ইতিহাসে নজিরবিহীন। প্রশ্ন জাগছে, নুরা পাগলা আসলে কে ছিলেন? কেন তার কবর কাবার আদলে নির্মিত হয়েছিল? এবং কেনই বা তার মরদেহকে কবর থেকে তুলে এনে আগুনে পুড়িয়ে দিল জনতা? রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট্ট এক গ্রামের জন্ম নুরাল হকের। শৈশবে তিনি ছিলেন মেধাবী, গ্রামের মসজিদে নামাজ পড়াতেন, ইসলামী শিক্ষা দিতেন। কিন্তু সময়ের সঙ্গে বদলাতে শুরু করে তার চিন্তাধারা। ধীরে ধীরে তিনি প্রচার করতে শুরু করলেন ভিন্ন ধরনের বাণী। কখনো বলতেন তিনি আল্লাহর বিশেষ প্রতিনিধি, কখনো দাবি করতেন তিনি ইমাম মাহাদি। আর এসব অদ্ভুত দাবি ঘিরে তৈরি হতে থাকে রহস্য। অনেকে তাকে উপহাস করলেও আশেপাশের গ্রামের মানুষজনের এক অংশ তার প্রতি অদ্ভুত টান অনুভব করত। কেউ বলতো নুরা পাগলা দোয়া করলে রোগ সেরে যায়, কেউ বলতো তার হাত থেকে নেওয়া পানি পড়া খেলেই যে কোনো রোগ সেরে ওঠে। এভাবে নুরুল হক হয়ে ওঠেন নুরা পাগলা। প্রশ্ন হলো, তিনি কি সত্যি একজন আধ্যাত্মিক শক্তির মানুষ ছিলেন, নাকি মানসিকভাবে পাগল ছিলেন, নাকি ছিলেন এক চতুর প্রভাবশালী যিনি সাধারণ মানুষের সরল বিশ্বাসকে ব্যবহার করেছেন নিজের অবস্থান গড়তেন? সেই উত্তর এখনও রহস্যে ঢাকা। গত ২৩ আগস্ট মৃত্যুবরণ করেন নুরা পাগলা। কিন্তু মৃত্যুর পরও তাকে ঘিরে রহস্য যেন আরও গভীর হল। তার ভক্তরা সিদ্ধান্ত নেয় তাকে বিশেষ কায়দায় দাফন করবে এবং তার পরিবারের সদস্য আর ভক্তদের ইচ্ছাতেই তাকে দাফন করা হয় ১২ ফুট উঁচু এক বিশেষ স্থানে। আর তার কবর বানানো হয়েছিল কাবা শরীফের আদলে। তার কবরে চার কোণা তৈরি করা হয়েছিল কালো কাঠামোর মতো এবং তা মোড়ানো হয়েছিল কাবা শরীফের মতোই কালো কাপড় দিয়ে। কবরটি দেখে মনে হবে এ যেন ছোট্ট একটি মক্কা। এ দৃশ্য দেখে প্রথমে অনেকে অবাক হয়, কারণ মুসলমানরা জানে কবর হওয়া উচিত সাধারণ নিচু ও শরীয়ত অনুযায়ী। কিন্তু নুরুল হকের পরিবার এবং অনুসারীরা সেটিকে করল একেবারেই আলাদা। তারা দাবি করল এটি হলো দরবার শরীফ, যেখানে ভক্তরা এসে ফরিয়াদ জানাবে। দর্শক, এখানে রহস্যের সূত্রপাত।
কবরের সামনে ভক্তদের ভিড় বাড়তে থাকে। কেউ ফুল দেয়, কেউ মোমবাতি জ্বালায়, কেউ হাত তুলে দোয়া করে। স্থানীয় আলেমরা তখনই এলাকাবাসীদের সতর্ক করেন, এটি শরীয়তের বিরোধী। কিন্তু ভক্তদের কানে সেই কথা যায়নি, বরং তাদের ভক্তি আরও বেড়ে যায়। প্রশ্ন থেকে যায়, কেন তারা এতটা অন্ধভাবে বিশ্বাস করল নুরা পাগলাকে? তিনি কি সত্যিই তাদের সামনে কোনো অলৌকিক কিছু দেখিয়েছিলেন, নাকি মানুষের সহজ সরল বিশ্বাসকে কাজে লাগিয়েছিলেন তিনি? এখনও এর উত্তর স্পষ্ট নয়। এভাবে মানুষের অন্ধবিশ্বাসকে ঘিরে নুরা পাগলার কবরের চারপাশে চলতে থাকে শিরকি কার্যক্রম। 5 সেপ্টেম্বর 2025 জুমার নামাজের পর হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজবাড়ী গোয়ালন্দ গ্রামে। তৌহিদি জনতার একটি অংশ এগিয়ে আসে নুরা পাগলার দরবারের দিকে। তাদের দাবি, এই দরবার, এই কবর শরীয়তের বিরোধী, এটিকে এখনই ভেঙে ফেলতে হবে। শত শত মানুষ তখন এগিয়ে আসে, চিৎকার চেঁচামেচি শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই ভেঙে ফেলা হয় কবর, ভেতর থেকে বের করা হয় নুরা পাগলার মরদেহ। এবং অবিশ্বাস্য হলেও সত্য, সে মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় ঢাকা খুলনা মহাসড়কের মোড়ে। তারপর দেওয়া হয় আগুন। মুহূর্তেই লেলিহান শিখায় পুড়ে যায় মৃতদেহ। ঘটনার পর শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। লাশ পোড়ানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র নিন্দার ঝড় শুরু হয়। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি মানব মর্যাদায় ভয়াবহ আঘাত, কারণ মৃতদেহ পবিত্র, ধর্ম যাই হোক তাকে সম্মান দেওয়া উচিত। কবর থেকে তুলে এনে পুড়ে ফেলা শুধু ইসলাম নয়, মানবিকতার বিরুদ্ধেও জঘন্য অপরাধ। তবে জনগণ কেন খেপেছিল তা পরে এসে মানুষ জানতে পারে। নুরা পাগলার লাশ পুড়িয়ে ফেলার ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।